আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। যেগুলো এড়াবেন: ঝাল, ভাজা পোড়া, তৈলাক্তযুক্ত খাবার এড়িয়ে চলুন। চা, কফি, কোমল পানীয় এড়িয়ে চলুন। ধূমপান, চকলেট, লেবু, টক ফল খাওয়ার সাথে সাথে শোয়া এড়িয়ে চলুন। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। সবসময় ডাক্তারের পরামর্শ চলা উচিত। কখন সতর্ক হবেন? যদি বুকের মাঝখানে বা বাম পাশে চাপ অথবা ব্যথা, শ্বাসকষ্ট, ঘাম, বমি ভাব, ব্যথা হাত, ঘাড়, চোয়ালে ছড়িয়ে যায়, দ্রুত সতর্ক হবেন। তখন দেরি না করে দ্রুত নিকটস্থ হাসপাতালে যান। হার্টের সমস্যা হতে পারে। আর যে কোনো সমস্যা হলেই অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।